রাঙামাটির কাপ্তাই হ্রদে ফুল ভাসিয়ে পাহাড়ে শুরু হয়েছে চোদ্দটি ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর সবচেয়ে বড় ধর্মীয় ও সামাজিক উৎসব বৈশাখী। ঈদ ও বৈশাখী উৎসব ঘিরে উচ্ছ্বসিত সব সম্প্রদায়ের মানুষ। উৎসব ঘিরে নিজেদের সংস্কৃতি এবং ঐতিহ্য তুলে ধরার পাশাপাশি চলছে নানা আয়োজন। বৈশাখীর মতো উৎসব পাহাড়ের সম্প্রীতি ও ভ্রাতৃত্বের বন্ধন আরও সুদৃঢ় করবে বলছেন সংশ্লিষ্টরা। রাঙামাটি থেকে মনসুর আহমেদের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে আলিম আল রাজির রিপোর্ট।
তিন দিনের উৎসবের প্রথম দিন সকাল থেকেই পাহাড়ি নারীরা বাগান থেকে ফুল সংগ্রহ করে একে একে আসতে থাকেন কাপ্তাই হ্রদে। সৃষ্টিকর্তার আশীর্বাদ প্রার্থনা করে গঙ্গা দেবীর উদ্দেশ্যে ফুল ভাসানোর মধ্য দিয়ে শুরু হয় চাকমাদের বিজু, মারমাদের সাংগ্রাই ও ত্রিপুরাদের বৈসুক উৎসব।
বুদ্ধ ভগবানের কাছ থেকে আমি প্রার্থনা করি, আমরা যাতে এই বছরটা যেভাবে সুন্দর করে কাটিয়ে দিচ্ছি, সেভাবে আমরা প্রত্যেক বছর যেন সুখে শান্তিতে কাটাতে পারি।
আমরা ফুল বিজুর দিনে হচ্ছে রাত বারোটার পরে ফুল ফুল তুলে এবং সকালে র্যালি করে ফুল বাসায় ওইখানে হচ্ছে আমরা তারপর বুদ্ধের কাছে গিয়ে আবার ফুল দিই।
আর নতুন বছর উপলক্ষে, নববর্ষের উপলক্ষে আমাদের হলো এই বিজু ও আমরা নতুন বছরকে আগমনের জন্য আমরা ফুল বিজু ফুল বিজু করে থাকি, ফুল দিয়ে বরণ করে থাকি।
আমাদের সবার সুখের মঙ্গলের জন্য আজকে আমরা ফুল ফুল মানে নিবেদন করতে আসছি। ফুল নিবেদনের মাধ্যমে আমরা যাতে সারাটি বছর সবাই সুখে শান্তিতে ভালোভাবে সম্প্রীতির বন্ধনে থাকতে পারে।
নতুন দিনের যে প্রত্যাশা থাকবে আমাদের আগামীতে, যাতে আমরা সুন্দর সুস্থভাবে এবং সুশৃঙ্খলভাবে আমরা বাংলাদেশের সকল নাগরিক যাতে ধর্ম বর্ণ নির্বিশেষে একত্রে আমরা বসবাস করতে পারি।
জেলা শহর ছাড়াও দশ উপজেলাতেও দিনব্যাপী নানা আয়োজন। বিভিন্ন জনগোষ্ঠীর নিজস্ব ঐতিহ্যবাহী পোশাকে ফুটে ওঠে বর্ণিল রূপ।
এই তিন পার্বত্য জেলায় একটা মিলন মেলা সৃষ্টি হয়েছে। সবার মধ্যে আনন্দ আছে, সম্প্রীতির মনোভাব আছে। সবার সাথে সম্প্রীতির মধ্য দিয়ে যার যার সংস্কৃতি এবং ঐতিহ্য সংরক্ষণ করে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য।
বৈশাখীর আমেজ সাম্প্রদায়িক সম্প্রীতি বাড়াবে বলে প্রত্যাশা বিশিষ্টজনদের।
আমরা যেন আগামী বছর যেন ভালো থাকি, আগামী বছর শান্তিতে থাকি, আগামী বছর যেন সারা বিশ্বের মানুষের জন্য কল্যাণ কামনা করে নিয়ে আমরা ফুল বাসাই অসাম্প্রদায়িক চিন্তা চেতনায় যেন আমরা বিকশিত হতে পারি।
পনেরো এপ্রিল মারমাদের ঐতিহ্যবাহী সাংগ্রাই জলোৎসবের মধ্য দিয়ে শেষ হবে বৈশাখী উৎসব। আলিম আল রাজি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.